আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি আজকে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। কালকে পর্যন্ত ভালো ছিলাম না, সুস্থ ছিলাম না। পরশু দিন দুপুরের পর থেকে আমি আমার ছেলেকে পাই নাই। ভাবছিলাম যে হয়তো সে বাড়ি চলে গেছে। আমি মাদ্রাসায় গেলাম, মাদ্রাসায় যাওয়ার পরে আমার এই মাদ্রাসার ছেলেরা বলতেছে, আপনার ছেলে বলছে যে ও আপনার কাছে যাবে, ওষুধ খাবে, আর টাঙে তার 100 টাকা ছিল, এই টাকাটা নিয়ে গেছে। তো আমি ভাবলাম হয়তো 100 টাকা নিয়ে গেছে, হ্যাঁ, হয়তো ওর শরীর ভালো না, ও হয়তো বাড়িতে চলে গেছে। আমি মাগরিবের আগ পর্যন্ত এত টেনশন করিনি। মাগরিবের পরে যখন ওর আম্মা, আমার বোনের ফোন দিলাম, এই অবস্থা, আমার বোন ওর আম্মাকে জানায়, জানানোর পর ওর আম্মা বলতেছে, কান্নাকাটি করতেছে আর বলতেছে যে ও তো আসে নাই। তো আমিও টেনশনে পড়ে গেলাম। আমি একটা রিক্সা রিজার্ভ নিয়ে মানে যতটুকু পারছি 12টা পর্যন্ত রাত্রে ঘুরছি, তো পাই নাই। না পাওয়ার পরে আমি এসে খুব ক্লান্ত হয়ে গেলাম। ক্লান্ত হয়ে শরীর খুব খারাপ লাগতেছে। রাত্রেবেলা ঘুমানোর পরে একটা অপরিচিত নাম্বার থেকে ফোন আসে। ফোন করে বলে, "আপনি কি আপনার ছেলে হারাইছেন?" আমি বলছি যে, "জি, আমার ছেলেকে তো আমি পাইতেছি না।" তখন বলল যে, "এমনি এমনি আপনার ছেলে আমাদের হাতে জিম্মি, আপনি আমাদের বিকাশ নাম্বারে টাকা পাঠান, আপনার ছেলেরে পাঠিয়ে দেব।" বললাম যে, আমার কাছে তো টাকা নেই, আমি কই থেকে দেব? পরে ওরা মানে অঙ্কটা কমায়, কমানোর পরে আমি দেই, দেওয়ার পরে বলছে মাদ্রাসার সামনে আমার ছেলেরে দিয়ে যাবে, মাদ্রাসার সামনে আর দেয় নাই। পরের দিন আমরা ওই নাম্বারগুলা সহ, আমি যেই নাম্বার থেকে টাকা পাঠাইছি বিকাশে ওদের অ্যাকাউন্টে, ওই নাম্বার সহ আমি থানায় জিডি করতে যাই। জিডি করতে যাওয়ার পরে আমরা পুলিশ আসে, আসার পরে ক্যামেরাগুলো চেক দেওয়ার জন্য আসে। ওই মুহূর্তেই দিনের 11টা থেকে 12টার মধ্যেই, কালকে সকাল 11টা থেকে 12টার মধ্যেই দেখি যে আমার শ্বশুর বাড়িতে যে ও পুচ্ছে, পুছার পরে ওর পুরা শরীরের মধ্যে বালু, কাদা এরকম। আর ওরে যে মারছে, ওর মাইরের চিহ্ন আছে শরীরের মধ্যে। পরে মাইরের চিহ্ন দেখছে, দেখার পরে ওরা পাওয়ার পরে আমি আর থানায় যাই নাই বা মামলা করি নাই, আমি চলে আসছি। আসার পরে তারপরে দেখা গেছে যে এই আপনারা অনেকেই আমার ছেলের জন্য দোয়া করেছেন, আমার পরিবারের জন্য দোয়া করেছেন। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ছেলেরে ফিরিয়ে দিছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আল্লাহ যেন এমন কারোর ফ্যামিলিতে এরকম দুর্ঘটনা না হয়। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এবং যারা এই অপহরণ করছে বা আমাকে ফোন দিছে, আমার কাছ থেকে টাকা নিছে, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক। আর যদি তাদের কপালে হেদায়েত না থাকে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেউক, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেউক, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেউক। আমার জন্য যারা দোয়া করছেন, আমার ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন যারা আমার জন্য দোয়া করেছেন, আমার ছেলের জন্য দোয়া করেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের পরিবারের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।